আসসালামু আলাইকুম viewers, welcome to mehe kitchen. আজকে তৈরি করে দেখাবো ঝরঝরে ও ধবধবে সাদা ঈদ স্পেশাল শাহী পোলাওয়ের রেসিপি। এই শাহী পোলাওটা দেখতে যেরকম সুন্দর ও আকর্ষণীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার। আপনারা এই ঈদে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেই। প্রথমে আমি একটা বলে নিয়ে নিয়েছি 2 কাপ পোলাওয়ের চাল। এই চালটাকে কয়েকবার পানি পাল্টিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আপনি যত ভালোভাবে চালটা ধুয়ে নেবেন পোলাওটা কিন্তু ততই ঝরঝরে হবে। এই তো চালটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এখানে একটা ছাঁকনিতে ঝরিয়ে নিয়েছি। আর পানিটা ঝরে চালটা কিন্তু এখানে ঝরঝরে হয়ে গেছে। এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে নিয়েছি তেজপাতা, দারুচিনি, শাহি জিরা, এলাচ। এখন এগুলোকে দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। এখন এই চালগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখা যাবে চালগুলো এরকম ঝরঝরে হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিব। 2 কাপ চালের জন্য এখানে 4 কাপ পানি দিতে হবে। আর আমি এখানে 4 কাপ পানি দুধ সহ দিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটাও দিতে পারেন, তবে আমি এখানে তরল দুধটা নিয়েছি। দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ আর সেই সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আঁচে রান্না করে নিব। যখন সম্পূর্ণ পানিটা এভাবে শুকিয়ে যাবে এ পর্যায়ে পোলাওটা উল্টে পাল্টে দিব। আর এ পর্যায়ে দিয়ে দিয়েছি 1 চা চামচ জর্দার রং, সেই সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কিশমিশ, 5টি আলু বুখরা, 3 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ ঘি, 1/4 চা চামচ চিনি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার একদম লো আঁচে এটাকে দমে রেখে দিব প্রায় 15 মিনিটের জন্য।
ফিরে এলাম 15 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে এই ঈদে শাহী পোলাওয়ের রেসিপিটা বাসায় তৈরি করে নিতে পারেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।